দোস্ত এই মাঝখানে, বাহ ফার্স্ট ক্লাস দোস্ত। ও ভাই সাহেব টাকি টাকি গেছে। আর স্যার গেছে দোস্ত, মেলা মাছ আছে এর মধ্যে। দেখ টাকি টাকি গেছে বন্ধুরা, দেখতে পারেন কত মাছ এটার ভিতরে। ফাইন। এইখানে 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 মাছ জল আছে কিন্তু এর মধ্যে।
আছে আছে ওইখানে যাচ্ছে
শুনুন, এখানে জল আছে তাহলে মাছটার মধ্যে রয়েছে, যে
মাছ রয়েছে।
জল আছে তখন মাছ তো থাকবে এর মধ্যে। হ্যাঁ জুমকর
পাগল নাকি? সাপের গাড্ডায় হাত ঢুকাচ্ছে।
বন্ধুর ভিতরে একটা বিশাল বড় একটা সাপ আছে এখানে।
আর জুমকর, জুমকরের মাথা তো দেখবি।
হ্যাঁ
জুমকার তো ওই মাথা দেখা যাচ্ছে। পুরো জুমকার তাহলে ঠিক পাবি, একদম অন্ধকারে চলে যা।
মাথা দেখাচ্ছে।
ওই যে ওই যে।
বন্ধুরা চলে আসলাম আজকে সারদায় মাছ ধরতে, আর আমার সাথে আছে আমার প্রিয় বন্ধু আর ভাই আছে সাথে।
হ্যালো,
তো আজকে ভিডিওটি বন্ধুরা অনেক মজাদার হবে, তো আপনারা ভিডিওটি দেখবেন আমাদের সাথে। আর
আজকে খুব মজা করব। আজকে আমরা আইছি মাছ ধরতে সারদা নদীতে।
হ্যাঁ,
আর তারপরে কি করবো,
তারপরে এখানে এখন মাছ খুঁজতে বের হলাম কোনখানে মাছ আছে। বন্ধুরা এখন আমরা সারদার চরে ঘুরে বেড়াচ্ছি এদিক ওদিক, দেখতে পারেন ভাইটির হাতে আছে জাল দড়ি ব্যাগ। আর এই তো দেখেন জল দেখা যাচ্ছে এখানে। তো দেখতে থাকুন ভিডিওটি, যতক্ষণ মাছ না ধরবো ততক্ষণ। তো বন্ধুরা এই জায়গাতে দেখতে পাচ্ছেন জায়গাটা, এই জায়গাটা বড় বড় মাছ এই এরকম জায়গাটাই থাকে। এই যে বনটা, এর তলেই বড় মাছগুলো আছে। বন্ধুরা আজকে আমাদের কাছে আছে খেওনা জাল আর পাতা জাল। তো দুটো জাল নিয়ে আসছে, দুটো জালে ট্রাই করা হবে, দেখা যাক কোন জালে মাছ বাঁধে। আপনারা দেখতে থাকবেন পুরো ভিডিওটি। তো বন্ধুরা বন্ধু পেয়ে গেছে একটা বাঘের পাড়া এখানে। দেখেন বন্ধুরা কি ভয়ানক বাঘের পাড়া, সিংহ এইখানে দেখেন হেঁটে হেঁটে চলে গেছে। তা রয়্যাল বেঙ্গল টাইগার বলছে আমার বন্ধু এটাকে। তো এটা পুরনো, দেখেন জলের দেখেন কেমন অবস্থা এখানে।
এদিক খেপ দিয়ে দেখবো,
দোষ কিছু হবে না।
এই যে বালি কাটতেছে, জল বাড়তেছে, খেপ দেবো।
দেখো।
দেখ মাছ উঠতেছে, দেখ দেখ
হ্যাঁ হ্যাঁ। তা বন্ধুরা বন্ধু এখন জালটা খাপাবে সেই জন্য বের করছে ভাই আমার। এই দেখেন আমাদের খেনো জাল, এই যে আমাদের খেনো জাল, আর ওই যে আমাকে পাতা জাল, ওটা হলো চাইনিজ জাল।
পানির জল কয়।
তা বন্ধু এখন পুরো ফুল ফর্মে চশমা লাগিয়ে নিয়েছে চোখে একবারে। বন্ধুর জন্য একটা লাইক তো অবশ্যই করবেন।
তা বন্ধুরা শুনেছি সারদা চরে নাকি অনেক সুন্দর জায়গা, আর এখানে নাকি খুব মাছও পাওয়া যায়। তো সেই জন্য আমরা চলে আসলাম আজকে তিনজনে। তো বন্ধু মাছ হবে তো এখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ মাছ হবে।
তো বন্ধু বলছে মাছ হবে, তার মানে অবশ্যই মাছ হবে এখানে। বন্ধু আছে ফুল ফর্মে।
একটা মাছ হবে না, পুরো গ্যারান্টি।
তো প্রথম চেষ্টা তো করে দেখ কি হয়। তো প্রথম খেয়াবে এই দেশে বন্ধু আমার, দেখেন এই তো দারুণ, খুব ভালো, খুব সুন্দর। দেখা যাক বন্ধুরা কি ঘটে প্রথম খ্যাপ। এটা অনেক ট্রাই হয়েছে বন্ধুর,
কিচ্ছু পারবে না, পুরো গ্যারান্টি কইলাম তো গ্যারান্টি।
না দেখতে কি অসুবিধা। প্রথম খ্যাপ দেখো বন্ধু পড়ে যাচ্ছে কেন। তা প্রথম খ্যাপ তো ট্রাই হয়ে গেল, কিছু বাদলো না, কিন্তু এখন আমরা ট্রাই করবো আবার, নাকি বন্ধু? এবার চলো মেন জায়গায় যাই, চলো। তা বন্ধুরা আপনাদেরকে এখন দেখাবো মাছগুলো ধরেই দেখাবো এখন। তা দেখবেন ভিডিওটি লাস্ট তাক। বন্ধুরা অনেকক্ষণ হাঁটার পর আমরা চলে এসেছি একেবারে নতুন একটা জায়গায়, যেখানে বন্ধু একটা ছোট একটা, এই যে দেখতে পারেন এখানে কিছু মাছ লাফালাফি করছে। তো সেটাকে খেপিয়ে ওঠানোর চেষ্টা করে আমার বন্ধু। বলছে এখানে নাকি মাছ আছে, দেখা যাক কি হয়। সারদার ভিতরে একটা ছোট্ট একটা জায়গা, সেই মাঝখানে। বাহ, ফার্স্ট ক্লাস।
অবিশ্বাসনীয়।
আমি তো ভাবতে পারছি না এখানে কি মাছ আছে, লাফালাফি তো করছিল। দোষ খোঁট দিচ্ছে নাকি জালের তো দোষ। এই তো এই তো এই মাছ বেঁধে গেছে, এই দেখ রাইয়ে বাটা।
ব্যাং ব্যাং।
আরে মাছ এই দেখ টাকি মাছ কতটা
হ্যাঁ টাকি মাছ
আরে
দোস্ত। ও ভাই সাহেব টাকি টাকি গেছে।
ধরো গেটটা
আরে স্যার গেছে দোস্ত, মেলা মাছ আছে এর মধ্যে। দেখ টাকি টাকি গেছে বন্ধুরা দেখতে পারেন কত মাছ এটার ভিতরে। আমি বিশ্বাস করতে পারছি না। বাড়ি বাড়ি দোস্ত দেখতে গেছিল ব্যাং, এখানে টাকি মাছ টাকি মাছ হয়ে গেছে। দেখো বন্ধুরা, বন্ধুরা দেখতে পারেন আপনারা কতগুলো টাকি মাছ এখানে। তো সাইজ, মাছের সাইজ দেখো বন্ধুরা, সাইজ দেখুন, দেখতে পারেন। এই আরো একটা তো তোলা হয়ে গেছে, এখানে চারটে পাঁচটা আরো রয়েছে বন্ধুরা। এর মধ্যে অনেক মাছ আছে বন্ধুরা। ব্যাগটা ধর বাড়ি, বন্ধু আমার খেপিয়ে তুলে নিয়ে আসছে বন্ধুরা।
কোরআন দিলে হবে
এখান থেকে আজকে মাছগুলো মারা হবে। এটা খলসে মাছ না?
বালি
এটা খলসে মাছ, ছোট একটা খলসে মাছ। এই তো
বলে তো বাস
দেখেন বন্ধুরা, আর একটা ওই আর একটা বড় ধরনের একটা টাকি।
সাইডে না সাইডে
হ্যাঁ লাঠা লাঠা চারটে হয়ে গেছে, এর ভিতরে আর একটা পাঁচটা। তুই তো আম গাছে পাঁচটা চলে এসছে। হ্যাঁ ধর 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 ধর, লাফিয়ে চলে যাচ্ছিল মাছটা। তো বন্ধুরা আমরা তো ভাবতে পারিনি যে এখানে মাছ হতে পারে, তো আপনারা দেখলেন। আর এখন আবার আবার ট্রাই করা হবে, এখানে মাছ তো পেয়ে গেছে কিছু। তো বন্ধু এরকম জায়গায় কিন্তু আরো আরো খুঁজতে হবে আমাদের। হ্যাঁ, এই এর ভিতরে আরো আছে এরকম জায়গা, ওইখানেও আছে মনে হয়। তুই খেপা খেপা, তাই গরম দেওয়ানি পরে যতক্ষণ খাবাতে পারে ততক্ষণ খাবা। এখানে একটা খাবতে দেখছি, এখানে ভাববে।
আজকে বাড়িতে
তো বন্ধুরা ভিডিও দেখতে পারবেন আপনারা, ভিডিও থেকে যাবে না বন্ধুরা।
আজকে টাকি মাছ
হ্যাঁ টাকি মাছ ঠিক বহুত বড়, আর বড় সাইজের টাকি মাছ। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বাড়ি বাড়ি ওই উপরে চলে গেছে। বাড়ি যা বাড়ি যা, জালটা বাঁধিয়ে দিয়েছে দোস্ত। এর মধ্যে না গরম দিলি না মাছ পাওয়া যায় মেলা, এর মধ্যে মেলা টাকি মাছ আছে। হয় হয়, দেখা যায় এবারে একটা দেখ আসে নাকি।
এবার তো মুশকিল।
না না, একটা তো টাকি মাছ আসবে দোস্ত, গরম দিতে হবে। এবার একটা আসেনি, ওই একটা আসছে, ব্যাঙ আসছে, একটা একটা ব্যাঙ আসছে।
ওটা
আর আছে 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 আছে। তো বন্ধুরা একটা মাছ তো আসছেই, দেখেন টাকি মাছ একটা আসছে। ও ছাড়া এটা খলসি মাছ আসছে, টাকি মাছ আসছে। বাটি বাটি ব্যাগ নিয়ে, ব্যাগটা নিয়ে
থো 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 থো, জলদি থো জলদি থো,
জলদি জলদি দেখে গরম দিতে হবে এখানে
জাল দেখছি
দোস্ত। ওই মাছটা ছাড়া বাটি
এই যে মেন মাছ ব্যাং।
ব্যাং মাছ এখানে একটা বেঁধেছিল, ব্যাং মাছ দৌড়ে চলে গেল চলে গেল চলে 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 ব্যাং।
ধর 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 ব্যাঙের কোনো জায়গায় ছেড়ে দিবে পারে।
আবার দোস্ত আবার ট্রাই করা হবে। তা বন্ধুরা এইবার হবে আমাদের সবচেয়ে আলাদা ট্রাই, তো এইটা তো আপনারা দেখতেই হবেন। এখন আমরা সবগুলো মাছ একসাথে তোলার চেষ্টা করবো। তো বন্ধুরা এখন দুজনে জাল দুই বাটা টেনে নিয়ে যাবো, আর সবগুলো মাছ জালের ভেতরে চলে আসবে। আপনারা যেন ভিডিও থুয়ে যাবেন না বন্ধুরা, একেবারে অদ্ভুত মাছ ধরার তরিকা। হ্যাঁ বন্ধুরা এখানে ছাড়াই নেই তো। হ্যাঁ ওই পাশটা নিয়ে ফেল, তুই পাশটা নিয়ে ফেল, পাশটা নিয়ে ফেল, তার কাছে এসে মানা সবচেয়ে আলাদা বন্ধুরা সিস্টেম। দোষে পাঁচ জনের জায়গা খালি না থাকে দোস্ত। হ্যাঁ মাছগুলো সব বের হয়ে যেতে পারে। এর মধ্যে এত মাছ আমরা তো ঠিক পাইনি, আর আমরা মজাক মজাক করছি, কিন্তু এর ভিতরে অনেক মাছ আছে।
আমি তো আর ভাবছি না ব্যাং হবে।
হ্যাঁ হ্যাঁ না না না, এবার টেনে উঠো।
মাছ রয়েছে।
তো বন্ধুরা আমাদের সিস্টেম তো করা হয়ে গেছে, এখন দেখা যাক তুলে মাছগুলো আছে কিনা। বন্ধু আমার জালটা তুলছে, আরামসে আরামসে দোস্ত, আরামসে আরামসে, একেবারে আরামসে তোল, একবারে সাবধানে।
এই লাফাচ্ছে লাফাচ্ছে লাফাচ্ছে, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো মাছ আসছে আসছে আইসে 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 আইসে।
ব্যাং হয়েছে,
ব্যাঙ হয়েছে দেখেন বন্ধুরা, চারটে পা ব্যাঙের একটা খাজানা বন্ধুরা।
মাছ আছে তিনটে,
মাছও আসছে, এই দেখেন এই দেখেন এই দেখেন মাছ দুটো এখানে, একটা এখানে, আরো আরো ভেতরে আছে,
সব টাকি মাছ, টাকি মাছ ছাড়া অন্য তো জিন্দা থাকতেই পারবে না।
সব টাকি মাছ। তো বন্ধু গাছটা যে কটা আছে সব কটাই এরকমভাবে দেখতে হবে। বাড়ি মাছ মাছ করে ছাড়া বাড়ি মাছগুলো তোলো। ওই একটা মাছ, এই তো, ওই আর একটা, আর একটা ওই যে
এই যে মহা,
বড় ধরনের টাকি। এই টাকি খেতে অনেকেই সুন্দর টেস্টি লাগে না?
হ্যাঁ
আমার কাছে খুব ভালো লাগে। এটাকে বলে লাঠা মাছ, কেউ বলে টাকি মাছ।
উল্টো মাছ।
ওই ব্যাং মাছ এসে গেছে একটা, ওই আরেকটা মাছ, এই অনেকগুলো ব্যাঙও ছিল এখানে। তো বন্ধুরা দেখা যাক, আমরা আবার খুঁজে বেরোবো মাছের, তো সেখানেও দেখা যাক কি হয়, যদি পেয়ে যায় জায়গা তো আবার মাছ ধরবো, তো সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। থাকবে শুধু ভিডিও লাস্ট থাক আমাদের সাথে। আর দেখতে পারেন বন্ধুরা আমাদের এই এত সময় মাছ, এই এতগুলো মাছ হয়ে গেছে এই কয়বার ধরতে এসে। দেখেন কতগুলো লাঠা মাছ, সব সাইজ দেখতে পারেন, একটা সাইজ বড় বড় সাইজ, আধা কেজির বেশি হয়ে গেছে বন্ধুরা,
8টা বাজে।
আধা কেজির বেশি।
আটটা বেজে গেছে।
হ্যাঁ, আমি তো ভাবতাম না এখানে এখানে মাছ থাকতে পারে।
পয়লা চারটে
চলুন তা আবার নতুন জায়গায় দেখি। হ্যাঁ তা বন্ধুরা এই সানসা বাগানের মধ্যে আমাদের যেতে হবে। তা বন্ধু বলছে এর ভিতরেই বড় বড় গাড্ডা আছে যেখানে অনেক প্রচুর মাত্রায় মাছ পাওয়া যেতে পারে। তা চলুন খুঁজে বেরিয়ে গেলাম আমরা, আপনারাও থাকবেন সাথে, অনেক মজা আসবে ভিডিও বন্ধু, অনেক মজা। বন্ধু এখানে চশমা লাগিয়ে আসছে বাড়ির থেকে এখানে। তা বন্ধুরা এখান থেকে উপরে উঠতে হবে আমাদেরকে। কোথায় যাবি আর দোস্ত, এই বাগানের ভিতরে কোথায় যাবি? চলো তো বাগানের ভিতরটা অ্যাডভেঞ্চার করে আসা। এসে গেছে হুগলা বাগানে, সানসা বাগানে। আমার দেখেন বেতফল মুখে নিয়ে একেবারে খেতেই আছে। চলুন তাহলে বন্ধুরা চলি আমরা অ্যাডভেঞ্চারে শুরু করে দিই আমাদের হাঁটা।
আর ওরম বাইরে একটা ই লাগাতে ছিপ, এ তো এই রয়েছে একটা ছিপ লাগানো তো।
বন্ধু আমার দেখো জল কমাচ্ছে একেবারে এই জায়গাতে গেট বানিয়ে। তো এইখানে কিছু মাছ আছে বন্ধুরা, সেটাকে আমরা ধরার চেষ্টা। আর আমার ভাই এটা এখানে জালটা খেপাচ্ছে বারবার, কিন্তু কিছু হাত লাগছে না। আর বন্ধু দেখেন, বন্ধু জল কমা, জল কমা, জল কমা, মাছ আছে, মাছ আছে, দেখছি আমি। আমার বন্ধু জল একেবারে কমাতেই আছে, কমাতেই আছে। ওই তো পিছনে দেখা যাচ্ছে, দেখি তো এখানে মাছ দেখলাম আমি। দোস্ত মাছ তো এখানে আছে, ওই তো একটা দেখা যাচ্ছে। দেখছেন মাছ কত কত পারবেন দেখছেন সমীরণ, মাছ আছে কিছু তো। বাহ ফাইন।
মাছের সাথে চলে মজা।
না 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 না, তাহলে এবার ধর মাছ। তোমাদের জলটা কমানো কমপ্লিট। আর এখানে মাছ নড়ছে দেখো, এখানে মাছ আছে দোস্ত। দেখো চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ। কেন হলো? এখানে একটা চিংড়ি মাছ, চিংড়ি মাছ ছিল, এই তো একটা। বন্ধুরা দেখতে পারেন চিংড়ি মাছ, অনেক ছোট। এই এই একটা মাছ, একটা মাছ। ওই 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 দেখি দোস্ত কি মাছ বন্ধু। এই দেখো বন্ধু লাঠা মাছ, একটা লাঠা মাছ পাওয়া গেছে একটা ছোট্ট একটা। হ্যাঁ বাটি এনে এটাকে ব্যাগে ভার দোস্ত। দোস্ত এই যে দেখ, এখানে এখানে এই যে গর্ত মাছের, এখানে মাছ আছে অবশ্যই। এইখানে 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 মাছ আছে, জল আছে কিন্তু এর মধ্যে।
আছে আছে
শুনুন, এখানে জল আছে তাহলে মাছটার মধ্যে রয়েছে যে
মাছ রয়েছে।
জল আছে তখন মাছ তো থাকবে এর মধ্যে।
টাকির বাচ্চা, টাকি মাছের বাচ্চা ছেড়ে দে,
এটার ভিতরে মাছ আছে। আর এটা টাকা মাছের বাচ্চা যে।
ছেড়ে দে, ছেড়ে দে। দেখি খুলিস,
এখানে কি মাছ নেই? জল তো এখানে ছিল। আর বন্ধু মাছটা এখানে আছে, এটার ভিতরে মাছ আছে।
এর মধ্যে রয়েছে। খুললি তো উঠতে পারবে তো।
হ্যাঁ কই মাছ? এদের মাছ তো আসছে, আর এর মধ্যে মাছ নিতে পারে না।
জল কমা দে আরো জল।
জলটা আরো কমা।
এ তো পাগল নাকি?
হ্যাঁ
সাপের গাড্ডায় হাত ঢুকাচ্ছে।
বন্ধুদের ভিতরে একটা বিশাল বড় একটা সাপ আছে এখানে।
আর জুম কর, জুম করে মাথা তো দেখবি।
হ্যাঁ
জুম কর, তো মাথা দেখা যাচ্ছে। পুরো জুম কর তাহলে ঠিক পাবি।
মাথা দেখাচ্ছে,
একদম অন্ধকারে চলে যা, ওই যে ওই যে, আর অন্ধকারে যা, ই কর, জুম কর আরো, আরে পুরো জুম কর না, আরে জুম করবি তো
ওই যে এখানে সাপ আছে, এখানে সাপ আছে, একটা সাপ। হ্যাঁ হয়, দোড়া সাপ, দোড়া সাপ, তাগড়া মোটা।
বহুত বড়।
এটা মাছ খাইতে গেছে মোটা সাথে নড়তেছে না,
হ্যাঁ হ্যাঁ
মধ্যে ঢুকে গেছে ওরা।
ঢুকে গেছে।
হুম
বিশাল বড় সাপ, এই জন্য ওইখানে মাছ একটা পাচ্ছি না। হ্যাঁ বড় সাপ আছে এখানে। আর দোস্ত মাছ সব এবারে চলেছে। এখানে বিশাল বড় সাপ ছিল, সে আমরা তো ঠিক পাইনি আগের থেকে। তা চলে তো আসলাম এখানে, আর হাতটা দিচ্ছি এই জায়গাটা একেবারে মাছগুলো পালাম না। তা বন্ধু বন্ধু এখানে আমার মোবাইল টোবাইল বেড়াতে দিচ্ছিল ক্যাপ
লাগিছে?
না, মোবাইল লাগ দিল না প্রায়। দেখ এতে মাছ ওঠে নাকি আর দোস্ত, এই পাশ থেকে মাছ উঠতে হবে। আসছে একটাও ব্যাঙ আসছে একটা, আর না মাছ আসি নাই। চলো তাহলে এই কটাই মাছ আজকে। হ্যাঁ ভাইটি আমার ওখানে সাপটায় কোষাকষি, এই দেখেন করে কি পাজি লোকটা সাপটার পেছনে লেগে আছে। ভাইটি এদিকে আয় তুই, ওখান থেকে এদিকে আয়। তো বন্ধুরা আমাদের মাছ হয়েছে আজকে এইগুলো নিয়ে মাছ, এই যে কেজিখানিক মাছ তো পেয়ে গেছি, কেজিখানি এর ভিতরে আছে। তো আজকের জন্য একটু কি, এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো আপনাদেরকে পরে আবার একদিন ভিডিও করে অবশ্যই দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা মাছ মেরে চলে আসলাম আমরা, আর আমরা এই ব্যাগ ফল নিয়ে যাচ্ছি বাড়িতে।
তাই না? ওই দড়ি
বাইরাতে যে মাছ আছে এই ব্যাগে, আর এবারে জাল দড়ি চলে আসলাম আমরা।
দড়ি ভরা দড়ি।
তো আপনাদেরকে দেখাবো পরে আবার একটা নতুন ভিডিও, তো সেটাও অবশ্যই দেখবেন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।